বিপদের মধ্যে ফের বিপদ। কিছুক্ষণ আগেই প্রবল ভূমিকম্পে কাঁপল ভারত ও বাংলাদেশের বিভিন্ন এলাকা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়ও ভূমিকম্প অনুভূত হল। ভূপৃষ্ঠের দশ কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎসস্থল। ভূমিকম্প অনুভূত হয়েছে ভারত, মায়ানমারের পাশাপাশি বাংলাদেশেও। উথলে উঠল নদী পুকুরের জল, ভেঙে পড়ল একের পর এক ঘরবাড়ি। আতঙ্কে রীতিমতো ছোটাছুটি মানুষের। তীব্র ভূমিকম্পে প্রচুর ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। ভয়ঙ্কর এই ভূমিকম্পের জেরে সকলেই দ্রুত ঘর থেকে বাইরে বেরিয়ে আসেন। বিভিন্ন এলাকা জুড়ে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। আতঙ্কে রীতিমতো ছোটাছুটি, দিশেহারা এলাকাবাসী। তবে এই ভূমিকম্প কখন ঘটেছে, কোন কোন জেলায় ঘটেছে, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে ভূমিকম্পের ফলে, এই মুহূর্তে কি খবর পাওয়া যাচ্ছে, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার পরবর্তী লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল ভারতের পড়শি দেশ মায়ানমারও। বারো মিনিটের ব্যবধানে পরপর দুটি ভূমিকম্প অনুভূত হয়েছে। প্রথম কম্পন অনুভূত হয় শুক্রবার বেলা এগারোটা বেজে পঞ্চাশ মিনিটে। পরবর্তী ভূমিকম্প হয় বারোটা বেজে দুই মিনিটে। রিক্টার স্কেলে ভূমিকম্পের তীব্রতা ছিল যথাক্রমে সাত দশমিক সাত এবং সাত দশমিক দুই। কম্পন অনুভূত হয়েছে দিল্লি সহ উত্তর ভারতের বিস্তীর্ণ অংশেও। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়ও কম্পন অনুভূত হয়েছে। শুক্রবার দুপুর বারোটা বেজে পাঁচ মিনিট নাগাদ হিঙ্গলগঞ্জ ও হাসনাবাদের একাংশে অনুভূত হয়েছে ভূমিকম্প। দুই মিনিটের বেশি সময় ধরে চলা কম্পনে আতঙ্কিত হয়ে পড়েন বাসিন্দারা। এদিন দুপুরে দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং হঠাৎই ভূমিকম্পে কেঁপে ওঠে। আতঙ্কিত হয়ে পড়েন মানুষজন। বাড়ি থেকে বেরিয়ে শাঁখ ঘণ্টা বাজাতে থাকেন। বারুইপুর, নন্দীগ্রাম, মহিষাদল, মেদিনীপুর একাধিক অংশ কেঁপে উঠেছে। শুক্রবার ভারতীয় সময় বেলা এগারোটা বেজে পঞ্চাশ মিনিটে মায়ানমারে সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। উপকেন্দ্র ছিল দেশটির অন্যতম প্রধান শহরমণ্ডল থেকে কয়েক কিলোমিটার দূরে। গোটা এলাকায় একের পর এক আফটার শক অনুভূত হচ্ছে, যার মধ্যে কয়েকটির তীব্রতা রিক্টার স্কেলে সাত মাত্রার কাছাকাছি। ভূমিকম্পের তীব্রতা এতটাই ছিল যে থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক থেকেও তা অনুভূত হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে।